লোকসভা নির্বাচনের মাঝেই রামনবমী উদযাপন ঘিরে আগেই বাড়তি সতর্কতা নিয়েছিল প্রশাসন। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয় কোনো রকম অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না। আর তাই বুধবার সকাল থেকেই বিশেষ পুলিশি নিরাপত্তা চোখে পড়ে কমিশনারেট এলাকার যে সমস্ত জায়গায় রামনবমীর মিছিল বের হয় সেই এলাকাগুলিতে। শুধু তাই নয়, পুলিশের পাশাপাশি ড্রোনের মাধ্যমেও চালানো হয় কড়া নজরদারি, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে নির্বাচন পর্বের মাঝে। তাই আরও বাড়তি সতর্ক প্রশাসন বলেই মনে করা হচ্ছে। ব্যারাকপুরের প্রতিটি থানা এলাকায় সিসিটিভি ক্যামেরার পাশাপাশি শোভাযাত্রায় নজরদারিতে ড্রোন ব্যবহার করা হচ্ছে। যে সমস্ত রাস্তা দিয়ে মিছিল যাওয়ার কথা সেই জায়গাগুলিতেও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের সঙ্গে নজরদারিতে ব্যবহার করা হচ্ছে এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনীকেও। বুধবার নিউ ব্যারাকপুর কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে থেকে বের হওয়া রামনবমীর শোভাযাত্রায় তত লোকজন না থাকলেও দেখা গেল শোভাযাত্রা ঘিরে ব্যাপক পুলিশি নজরদারি। ছিলেন ঘোলার এসপি তনয় চ্যাটার্জি, থানার ওসি সুমিত কুমার বৈদ্য সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই এদিনের এই রামনবমীর মিছিল শেষ হয়। জেলার অন্যান্য প্রান্তেও শোভাযাত্রা ঘিরে বাড়তি নজরদারি চোখে পড়েছে।